রাজ্যের স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগ, মোট শূন্যপদ রয়েছে এগারোশো অষ্টআশিটি। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব আমরা কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে West Bengal Health Recruitment Board থেকে, main head office Salt Lake, Kolkata সাত লক্ষ একানব্বই থেকে। রিক্রুটমেন্ট ফর মেডিকেল টেকনোলজিস্ট এখানে কিন্তু নেওয়া হচ্ছে। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো দেখব। নোটিফিকেশন পাবলিশড হয়েছে সাত আট দু হাজার পঁচিশ তারিখে। এখানে প্রথমে বলা হয়েছে আপনাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। আপনারা যারা যারা ভারতীয় নাগরিক রয়েছেন তারা এই পোস্টে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে অনলাইন রেজিস্ট্রেশন সাবমিশন অ্যাপ্লিকেশন এইচআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে করতে হবে। তেরো আট দু হাজার পঁচিশ তারিখ দশটা থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট তিন নয় দু হাজার পঁচিশ দুপুর দুটো পর্যন্ত আপনারা এটা করতে পারবেন। এখানে বলা হয়েছে appointment are temporary but likely to be permanent, অর্থাৎ টেম্পোরারি বেসে নেওয়া হবে কিন্তু আপনাদের এটা পার্মানেন্ট চাকরি, ষাট বছর পর্যন্ত আপনাদের এটা থাকবে। আপনাদের এটা স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা কিন্তু রেনিউয়েবল করা হবে। এবার চলে আসবো পে স্কেল। পে স্কেল রয়েছে আঠাশ হাজার নশো টাকা, আপনাদের পে লেভেল নাইন অনুসারে এখানে স্যালারি দেওয়া হবে। পোস্ট ভ্যাকান্সি দেখে নেবেন, এখানে মেল ফিমেল দুজনেই সবাই আবেদন করতে পারবে। জেনারেল ভ্যাকান্সি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে জেনারেল ভ্যাকান্সি রয়েছে, বেশ কিছু ভ্যাকান্সি কিন্তু দেওয়া রয়েছে। টোটাল ভ্যাকান্সি যদি আমি বলি দুশো সাঁইত্রিশখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য, আর বাকি ক্যাটাগরির জন্য সেরকম ভ্যাকান্সি নেই। আর দুশো সাঁইত্রিশটা পোস্টে আপনারা আবেদন করতে পারছেন। এসসি ক্যাটাগরির জন্য এখানে ভ্যাকান্সি রয়েছে একশো পঁচিশটা, জেনারেল দুশো সাঁইত্রিশটা। এর সঙ্গে বাকি পোস্টগুলো দেখবো আমরা। এখানে এসটি ক্যাটাগরির জন্য এখানে ভ্যাকান্সি রয়েছে ছত্রিশটা, ওবিসি এ ক্যাটাগরির জন্য রয়েছে আটান্নটা, ওবিসি বি ক্যাটাগরির জন্য রয়েছে এখানে বিয়াল্লিশটা, ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য রয়েছে আটান্নটা। সব মিলিয়ে এখানে কিন্তু টোটাল এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য বেশ কিছু পোস্ট রয়েছে, সব মিলিয়ে পাঁচশো আশিখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে এই একটি পোস্টের উপরে। কোয়ালিফিকেশান কী লাগবে সেটা আমরা দেখে নেব। বাই সিলেকশন ডাইরেক্ট রিক্রুটমেন্ট এটা আপনাদের করা হবে হেলথ রিক্রুটমেন্ট বোর্ড থেকে। কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিকে পাশ হতে হবে, উচ্চ মাধ্যমিকে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থাকতে হবে এবং এর সঙ্গে দু বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে মেডিকেল টেকনোলজির উপরে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। যে যারা যারা মেডিকেল টেকনোলজির উপরে যারা যারা ব্যাচেলার ডিগ্রি করেছেন তারাও এটা আবেদন করতে পারছেন। এজ লিমিট মিনিমাম একুশ বছর, ম্যাক্সিমাম উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এবার চলে আসবো আমরা পরের পেজে। এখানে দেখে নেবো এখানে আপনাদের কত টাকা ফিস লাগছে। এখানে বলা হয়েছে আপনাদের অ্যাপ্লিকেশন ফিস লাগবে দুশো দশ টাকা, যারা জেনারেল ওবিসি ইডাব্লিউএস ক্যান্ডিডেট তাদের জন্য লাগবে। অনলাইন পেমেন্ট করতে হবে, কোনো রকম চেক, ডিমান্ড ড্রাফট বা ক্যাশ বা মানি অর্ডার কিন্তু এখানে অ্যাপ্লিকেবল না। আর এসটি এসসি ক্যাটাগরি যা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছেন তাদের জন্য এটা ছাড় রয়েছে, তাদের কোনো রকম ফিস এখানে দিতে হবে না।
এজ রিল্যাক্সেশন এখানে বলা হয়েছে এস এসসি ক্যাটাগরি, এসটি ক্যাটাগরির জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য রয়েছে তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ছ বছর ছ বছর করে এখানে বয়সের ছাড় রয়েছে। আপনাদের মার্কস ক্রাইটেরিয়ার উপরে কিন্তু এখানে নেওয়া হবে। ইন্টারভিউতে থাকবে পনেরো, এক্সপিরিয়েন্সে দশ, একাডেমিকে থাকবে পঁচাত্তর মার্কস। এর উপরেই কিন্তু একটা মেরিট লিস্ট বেরোবে এবং তার উপরে আপনাদের কিন্তু এটা রিক্রুটমেন্ট করা হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আবেদন করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে, এই পোস্টের উপরে যারা কোয়ালিফিকেশন করে রেখেছেন অবশ্যই আবেদন করতে পারেন তিন তারিখের মধ্যে। আজকের ভিডিও এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।